আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে অথবা তার পরবর্তী বছরগুলিতে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজ আমি নিয়ে এসেছি 2025 মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী আদৃত সরকার কীভাবে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট করেছে এবং এই সাফল্য সে অর্জন করেছে, সে কীভাবে পড়াশোনা করেছে তারই কতগুলি টিপস সে দিয়েছে। আদৃতর মুখেই শুনে নাও তোমরা কীভাবে পরীক্ষার প্রস্তুতি নিলে তোমাদের রেজাল্টও আদৃতর মতো খুব ভালো হবে। এসো আমরা শুনে নিই আদৃতর মুখ থেকে সে কীভাবে মাধ্যমিকের জন্য প্রস্তুতি নিয়েছিল এবং কীভাবে সে পড়াশোনা করেছিল এবং কোন কোন বই সে পড়েছিল।
তবে টিচারদের কথা, বাবা মাদের কথা মেনে চলতে হবে, এইটুকু।
আচ্ছা, তুমি বলছো একেবারে বাঁধা ধরা কোনো নিয়ম না হলেও নিজের ইচ্ছে মতো পড়তে হবে। তো আদৃত মোটামুটি কত ঘন্টা পড়তো, কতটা কিভাবে পড়াটা ভাগ করে নিয়েছিল, সময়টা কিভাবে ভাগ করেছিল?
আর সাবজেক্ট ওয়াইজ সেরকম ভাগ করিনি, তবে যেরকম বলতে গেলে অ্যাভারেজ মাধ্যমিকের বছর, সেক্ষেত্রে অ্যাভারেজ 8 to 10 hours পড়েছি এবং সেরকম সাবজেক্ট ওয়াইজ কোনো শিডিউল করা ছিল না, যখন যেটা ইচ্ছে হতো সেটাই করতাম।
আদৃত, মাধ্যমিক পড়ার ক্ষেত্রে মানে স্টাডি মেটেরিয়াল মানে স্কুলের বইপত্র ছাড়া রেফারেন্স বই পড়ার কি খুব দরকার পড়ে?
প্রথমত টেক্সট বুকটা খুব খুঁটিয়ে পড়তে হবে, কারণ টেক্সট বুক থেকেই মেনলি কোশ্চিন হয়। এই বছর মাধ্যমিকে যে ট্রেন্ডটা দেখা গেলো যে বাধা ধরা একদম টেক্সট বুকের লাইন তুলে দিয়ে যে কোশ্চিন, সেরকম মানে সেরকম ট্রেন্ডের পরিবর্তে একটু কনসেপচুয়াল, একটু ওপেন এন্ডেড কোশ্চিন আমরা দেখেছি, যেটা লাইফ সায়েন্সের ক্ষেত্রে হয়েছে কিংবা ম্যাথামেটিক্স এর ক্ষেত্রে বেশ স্ট্যান্ডার্ড কোশ্চিন হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে একটু কনসেপচুয়ালি পড়তে হবে।
হুম। আচ্ছা, তো তোমাকে বাড়িতে পড়াশোনায় কে সাহায্য করতেন আদৃত?
বাড়িতে পড়াশোনায় সেরকম ভাবে সাহায্য বলতে মা হচ্ছে প্রতিনিয়ত সাহায্য করেছেন, তবে মেনলি আমি একাই পড়তাম। বাড়ির হচ্ছে যারা আমার লোকেরা ছিলেন, বাবা মা কিংবা দিদি, তারা কখনোই যে আমাকে কোনো এক্সট্রা প্রেশার দিয়েছেন এরকম কখনোই বলবো না।
আচ্ছা, আদৃতর পছন্দের বিষয় তো বায়োলজি, আর একেবারে পড়তে ভালো লাগতো না, জোর করে পড়তে হতো, সেটা কি?
হ্যাঁ, সবই পড়তে ভালো লাগতো কম বেশি। আমার বলবো না যে পড়তে ভালো লাগেনি, সারা বছর প্রত্যেকটা সাবজেক্ট ইকুয়ালি পড়েছি। অবশ্যই শুধু বায়োলজিতে তো আমি যদি অ্যাটেনশন পে করি তাহলে মাধ্যমিকে অবশ্যই ভালো রেজাল্ট করা যাবে না, তো সেক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টই ইকুয়ালি পড়তে হবে।
ঠিক। লিটারেচার পড়তে কেমন লাগে আদৃত?
এক্সকিউজ মি, শুনতে পেলাম না।
লিটারেচার, সাহিত্য পড়তে কেমন লাগে তোমার?
হ্যাঁ, সাহিত্যের প্রতি আমার বরাবরই একটা ছোটবেলা থেকে অ্যাট্রাকশন রয়েছে। আমি যখনই সময় পাই পড়াশোনার ফাঁকে, হয়তো টেনে সময় পাইনি কিংবা যখনই সময় পেয়েছি তখনই বিভিন্ন সাহিত্যকর্মের রস উপলব্ধি করেছি।
আচ্ছা,
সেটাই ভালো লাগে আমার, এক কথা।
পছন্দের লেখক?
পছন্দের লেখক সেরকম ভাবে বলতে গেলে বাংলা সাহিত্যে সত্যজিৎ রায়।